গাছের পাতা হেলদি আর গ্রোথ অনেক ভালো করার জন্য সারা বছর অনেক রকম টিপস ফলো করে থাকি। নিয়ম করে বেশ কিছু জৈব সার আমি ব্যবহার করে থাকি, যেন গাছ পরিপূর্ণভাবে পুষ্টি পেয়ে থাকে আর ইনডোরের প্ল্যান্টের পাতা যেন এইরকম ঝকঝকে হয়ে থাকে। একটা গাছ পরিপূর্ণ ভালো রাখতে অনেক রকম জৈব সারের ব্যবহার করা হয়। সারা বছর জুড়ে গাছের যত্ন করার পর গাছ যে পরিমাণ হেলদি হয়, আর বর্ষাকালে যত্ন ছাড়াই গাছ সে পরিমাণ বা তার চেয়েও বেশি হেলদি হয়ে থাকে। তার একটাই কারণ, সেটা হচ্ছে বৃষ্টির পানি। আমি মনে করি বৃষ্টির পানি গাছের জন্য ম্যাজিক সার, কারণ কোনো রকম কষ্ট ছাড়াই যখন বৃষ্টিতে গাছ ভিজবে তখনই গাছের পাতা এই রকম উজ্জ্বল আর চকচকে দেখায়। তাই ইনডোরের যত প্ল্যান্ট ছিল সব বৃষ্টিতে রাখা হয়েছে। ইনডোর আউটডোর সব ধরনের প্ল্যান্ট ভালো রাখার জন্য আমরা যে রকম সারই ব্যবহার করে থাকি না কেন, সেটা জৈব অথবা রাসায়নিক, সব সারের গুণাগুণ কিন্তু বৃষ্টির পানিতে রয়েছে। লাস্ট কিছুদিন এই ইনডোর প্ল্যান্টগুলো বৃষ্টির পানিতে ভিজেছিল, তারপর এই ফলাফল, গাছের পাতা একদম মনে হয় চকচক করছে। তাই বৃষ্টির পানি হচ্ছে গাছের জন্য একটা ম্যাজিক সার।